নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন। তার জন্য নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন। এবার চিকেনের মধ্যে দিলাম আদা রসুন বাটা, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 4 teaspoon cornflour, 1 teaspoon Kashmiri লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন নুন, একটা ডিম দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা ঢাকা দিয়ে রাখলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলো ভেজে নিলাম। ওই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, আদা কুচি, রসুন কুচি দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে তাতে আগে থেকে ভিনিগারে ভিজিয়ে রাখা 4টি চেরা কাঁচা লঙ্কা, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টিস্পুন চিনি, 1 টিস্পুন নুন, পরিমাণ মতো soya sauce, green chilli sauce, tomato sauce দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবার পরিমাণ মতো জল ও জলে গোলা সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিলেই রেডি রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন।